First of all, I think তাণ্ডব দেখব কোনো একটা সময় এসে আমার বায়োপিক হয় আমি যাই না তখনকার ওই সময় বা বয়স তার থাকবে কি না কি শুভ আর আমার তো ভীষণ ভালো লাগছে আসলে ঈদের প্রথম দিন সিনেমা হলে চলছে প্রচুর মানুষ হলে সিনেমা দেখতে এসেছে দারুণ লাগছে কাজ রেখা হয়ে আগের বছর আমি এসেছিলাম রোজার ঈদে আমার সিনেমা বেড়েছিল আবার ঠিক এক বছর পর কোরবানি ঈদে আমি চক্রের মাধ্যমে আপনাদের কাছে রাইমা হয়ে এসেছি সো আমার কাছে আসলে খুব ভালো লেগেছে কারণ আমি যে গল্পটায় কাজ করেছি নীল চক্রে গল্পটা খুবই দূর দুর্দান্ত এবং আমার কো একটা যে আছে আরফিন শুভ ভাই হিজ মাই ডিয়ার পারসন আর এত পরিমাণে ভালো একজন মানুষ ভালো একজন অভিনেতা তো তার সাথে কাজ করে আমার ভালো লেগেছে কাজটা দুর্দান্ত হয়েছে তো আমি তো প্রত্যাশা রাখছি যে দারুণভাবে এগিয়ে যাক আমি দিন শেষে অ্যাক্ট্রেস আমার অভিনয় অভিনয় করা আমার কাজ তো প্রমোশনের ব্যাপারটা বেসিক্যালি ডিরেক্টর প্রডিউসারকে জিজ্ঞাসা করলে ভালো হয় তারাই বলতে পারবে যে মেইন অ্যাকচুয়ালি রিজনটা কী ছিল আর আমার যতটুকু মনে হয় আপনাদের একটু একটু ধারণা আছে যে আমরা প্রোমোশনে একটু পিছিয়ে কেন আছি সব মিলিয়ে আপনারা একটু চিন্তা করলে বের করে ফেলতে পারবেন খুব ইজিলি হ্যাঁ ভিডিওটা তোমার করেছি এখন আমি জানি না ইন ফিউচার আমার লাইফ অ্যাকচুয়ালি কি আছে বা আমি কত দূর এগিয়ে যাবো কখনো যদি কোনো একটা সময় এসে আমার বায়োপিক হয় আমি যাই না তখনকার ওই সময় বা বয়স তার থাকবে কি না কি শুভ ভাইয়ের সো যদি এরকম কোনো অপরচুনিটি আসে আসে যদি রাজি হয় আমার জন্য তো খুবই ভালো এই মুহূর্তে বলাটা আসলো খুবই ডিফিকাল্ট আরেকটা সময় নিয়ে বলা ভালো আমার ফুল ফ্যামিলি এসেছে বেসিকলি কারণ আমি বরাবরই সবাইকে বলি যে আমার ফ্যামিলি আমাকে খুবই খুব খুবই সাপোর্ট করে কারণ তাদের জন্যই আমি আজকে এখানে সো আমার ফ্যামিলিতে আমার মা বাবা বড়ো ভাই ভাবি সবাই এসেছে আমার মা তো এখানে আছে সো নীলচক্রণের প্রত্যাশা আমার বড় একটু আগেও বললাম খুবই ভালো আজকে ঈদের প্রথম দিন আর আমি একদমই বলবো না যে লাইক ঈদের সময় মানুষের ব্যস্ততা প্রচুর থাকে আর কোরবানি ঈদের স্পেশালি অনেক ব্যস্ততা থাকে তো সেটা ঈদ উদযাপন করে এত কাজ রেখে যে মানুষের হলমুখী ও সিনেমা দেখছে এটাই আসলে আমাদের জন্য অনেক যারা এসেছে প্রত্যেকটা সিনেমা যারা দেখছে সবার জন্যই আমি আসলে কৃতজ্ঞ এবং এইভাবে সিনেমা আমাদের ডে বাই ডে চলতে থাকুক হাউসফুল হোক হোক এটাই আশা করছি আমি এরপরে আই থিঙ্ক আরো ভালো কিছু বেটার না বেটার না অফকোর্স বেস্ট কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে দারুণভাবে ভাবে কবে জানতে আহ আমি আভাস দিতে পারবো না আসলে না ডিরেক্টর প্রডিউসার খুবই রেগে যাবে আই থিঙ্ক তাদের মাধ্যমে আপনাদের জানলে খুব ভালো হয় আমার থেকে বেটার যে ডিরেক্টরের কাজ আমি করছি তার মুখ থেকে শুনলে আপনার আরও বেশি আনন্দ পাবেন তো আমি এটা তাদের জন্যই রেখে দিলাম আর কি এখন না বলি প্লিজ এখন না বলি কেউ একজন তো হতে পারে হ্যাঁ আমি তো প্রতিবারই সব সিনেমা দেখতে পছন্দ করি আমি দেখতে চাই কারণ সবাই যেভাবে অভিনয় করে আমি অভিনয়টাও দেখতে চাই শিখতে চাই যে কে কীরকম ক্যারেক্টার করছে গল্পটা কিভাবে সুন্দর মতো বানিয়েছে বা গান কীরকম আমি খুব এক্সাইটেড থাকি প্রত্যেকটা গল্প নেই তো আমি ফার্স্ট অফ অল আই থিঙ্ক তাণ্ডব দেখব তারপরে আর যতগুলো বেরিয়েছে ইনসাফ আর যা যা আছে আমি সেগুলো আমার সময় মতো দেখব বাট তাণ্ডবটা আমি দেখতে চাই স্পেশাল